মালদা সালাইডাঙ্গা এক বিধবা মহিলাকে ধর্ষণের চেষ্টা করে তিন যুবক মহিলা চিৎকারে ছুটে আসেন স্থানীয় মানুষ তিন যুবককে বেঁধে রেখে বেধরক মারধর করা হয় স্যার আমার ভাসুরের বিয়ে আছে বাড়িতে আমি গেছিলাম ছাগল আনতে বৃষ্টি আসছে ছাগল গলা ধরলে খুশি দিয়ে আমি এক জায়গায় রাখে দিলাম আমি বলছি যাওয়ার সময় গরুগুলো ছাগলগুলো একসঙ্গে নিয়ে বাড়ি চললাম বৃষ্টি চাপে আসছে জল সাজা সাজের ব্যাপার আছে আমাদের নাচা করে আনন্দ তো আমি বলছি কি তাহলে একসঙ্গে নিয়ে যাই গরুটার বাছুর নিয়েছিলাম তিনটে ছেলে ভুটো বাড়িতে ঢুকে আসে আমি কিচ্ছু জানি না আমাকে ধরে ভুটো বাড়ি খুঁজতে খুঁজছি নানান রকম নানান নানান স্যার নানান তারপরে নিয়ে এসেছি ভুট্টা আমি গরুটা নিয়ে আসলাম বাড়িতে আটকে গেছে ভুটোর ক্ষেতে বাছুরটা আমি নিতে যাই তখন ছেলেগুলোকে আমাকে হাত ধরে ভুট্টা বাড়িতে ঢুকায় তারপরে আমাকে নানান জায়গায় হাত দিয়ে রেপ করার জন্য যে কুইজতে কুজতে করছে আমি খালি মা বললাম কি বলে মা না আমাকে বাচ্চা মা বলল আমি কোনো মতন কুসতি করে ছুটে আসি যা আমি চাইছি ওদের শাসতি হোক আমাকে হিন্দু নারী আমাকে বাইছতে যাক আমার স্বামী নাই ছিলেন যে নিয়ে আমি বাইতে করার চেষ্টা করছিলো সব এখানে না হাতি আমায় গলায় হাত দিয়ে ওখানে গালে কামড় দিয়ে তারপর মেয়ে মেয়েটাকে মার তোর মাগেকে মারছা না গালে ধর তুমি ধর আমি পূর্ব অনন্তপুর থেকে গেছি সালাডাঙ্গা অঞ্চল তো আমাদের ওখানে আজকে বৈকাল চারটে নাগাদ তখন বৃষ্টি হয়েছিল আমাদের ওখানে তো আমার পাশে মানে আমাদের গ্রামেরই একটা কাকিমা কাকিমা ওই যখন বৃষ্টি পড়ে তখন গরু নিতে গেছিলো মাঠের মধ্যে পাশেই এবার গরু নিতে গিয়ে তিনটা ছেলে তিনটা ছেলে জোর করে কাকিমাকে ধরেছিল ধরে তো এবার জবরদস্তি মুখে কামড় টামড় দিয়েছে প্লাস্টার ছিঁড়ে দিয়েছে জবরদস্তি করে ইয়ে করেছে পর কাকিমা ছুটে ফুটে চলে এসেছে আসার পর জোর করে এসে আমাদেরকে বলেছি একজনকে সঙ্গে সঙ্গে ধরেছিলাম আর দুজন পালিয়ে গেছিল পালিয়ে গিয়ে তারপর বাড়ি থেকে একজনকে তুলে এনে তারপর পুলিশের হাতে দিয়ে দেওয়া হয়েছে দুজনকে আর একজনকে পাওয়া হয়নি আমাদের সালাইডাঙ্গা অঞ্চলে মোটামুটি পরপর তিনবার এরকম ঘটনা হয়ে গেল আমাদের গ্রাম বলবো না আমাদের সালাইডাঙ্গা অঞ্চলের মানে মা বোনরা বিরোতে পারছে না বাড়ি থেকে এরকম অবস্থা তো তার জন্য আমরা সুবিচার চাইছি প্রশাসনের কাছ থেকে গ্রামে তো সবাই দূর দূরান্ত সবাই শুনে গেছে খবর ছড়িয়ে গেছে এবার উত্তেজনা হয়ে গেছে কে কোথা থেকে ছুটে এসে এবার সবাই মিলে গিয়ে একটা সুবিচার চাইছে প্রশাসনের কাছে এটাই আমাদের দাবি এখন পুলিশে পুলিশে গেছে এখন এখন এলাকার অবস্থা তো মোটামুটি খুব উত্তেজনার মধ্যে আছি আমরা তিনজনের মধ্যে দুজনকে ধরে পুলিশ পুলিশের হাতে দিয়ে দেওয়া হয়েছে আর একজনকে পাওয়া যায় আমরা আমাদের সালাডাগা অঞ্চলে মোটামুটি পর এই মোটামুটি মাস এক মাস হয়নি 15 দিনের মধ্যে তিন তিনটে কেস হয়েছে বিধবা মহিলা বয়স মোটামুটি 40 হ্যাঁ বিধবা স্বামী নেই চাইছেন আমরা এটা সুবিচা চাইছি সালাডাগা গ্রাম পঞ্চায়েত পূর্ব অনন্তপুর সেই পূর্ব এলাকা সেখানে একজন বিয়াল্লিশ বছর বয়স্ক বিধবা মহিলা আর তার দুই সন্তানকে নিয়ে বাস করে দুই সন্তান মানে বড় প্রথম মানে বড়ো ছেলের বয়স পঁচিশ বছর ছোটো ছেলের বয়স প্রায় একুশ বাইশ বছর তারা বাস করে ওখানে দীর্ঘদিন ধরে এবং তারা জাতিতে রাজবংশী এবং তারা মূলত চাষবাস এবং মানুষের বিভিন্ন কাজকর্ম করেই আর রুজি রোজগার করে আজকে হঠাৎ করে গাজলে বৃষ্টি এবং একটু মেঘলা আবহাওয়া তৈরি হয় হঠাৎ করে তার গরু বাঁধা যেগুলো গবাদি পশু বাধা ছিল সেগুলোকে আনতে যাওয়ার জন্য তিনি একাই চলে যায় এবং এটা রোজই করে এটা মানে প্রথম ঘটনায় করে হঠাৎ করে ভুট্টা ক্ষেতের মধ্যে থেকে তিনজন ছেলে তাকে ধরে আর ভুট্টা ক্ষেতের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তার সঙ্গে শারীরিক নির্যাতনের চেষ্টা করে এবং তার বাধা দিতে গেলে তাকে জোরপূর্বক তিনজন ছেলে মিলে তিনজন মানে কি বলবো মানে একদম যুবক তাকে ধরে মাটিতে ফেলে দিয়ে তাকে রেপ করার চেষ্টা করে তার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত তৈরি হয়েছে সেটার এক্সামিনেশন এখানে হলো আমাদের গাজল আর স্টেট জেনারেল হসপিটালে হলো আর আমরা সেই জন্যই এসেছি এবং সেখানে ওনার যে বক্তব্য তাতে কিন্তু মর্মান্তিক একটা ঘটনা কারণ উনি মহিলা আর যিনি বিধবা দুই সন্তান বাস করে তার উপরে এইরকম একটা পাশবিক অত্যাচারের চেষ্টা এবং আমরা তো সেটাকে রেপ করার চেষ্টা বলেই আমরা অনুমান করছি এবং এখানে যে স্টেট জেনারেল হসপিটালের যে প্রেসক্রিপশান তাতেও তাই উল্লেখ করা আছে তো সেই জন্য আমরা এর প্রতিকার চাই এটার প্রতিকার যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা আগামী দিনে পরিকল্পনা করে বড়ো ধরনের একটা পদক্ষেপ নেব যাতে করে এই মা এই মহিলা আর তার ন্যায্য বিচার পায়